আজ তৈরি করে দেখাবো ফ্রোজেন পদ্ধতি সহ চিকেন ভেজিটেবল রোল রেসিপি। এটি বাচ্চাদের টিফিনে, সন্ধ্যায় নাস্তায়, অতিথি আপ্যায়নে খুব সহজে বানিয়ে নিতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে পরিমাণ মতো তেল আর এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি এখানে কাঁচামরিচ কুচি দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়েছি মুরগির হাড় ছাড়া বুকের মাংস ছোট ছোট করে কেটে আমি ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়েছি। এক কাপের মতো আদা রসুন পেস্ট দিয়েছি এক চামচ করে, আর বুঝে লবণটা দিয়েছি। আর এখানে এই যে দিয়ে দিলাম পাতাকপি কুচি, তো এটা দেড় কাপের মতো হবে। আর এখানে নিয়েছি মটরশুঁটি আর গাজর কুচি, তো এটা কিন্তু ফ্রোজেন ছিল, তো সবটুকু গাজর কুচি আমি দিব না, আমার কাছে মনে হলো যেন বেশি হয়ে যাবে, তো আমি সামান্য রেখে দিয়েছি আর বাকিটুকু দিয়েছি, মটরশুঁটিও দিয়েছি। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। যখন পাতাকপিটা কমে আসবে তখন আমি সবজিটার স্বাদ বুঝে এখানে দিয়ে দিয়েছি লবণ, দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়া এক চামচ আর টালা জিরা আর ধনিয়া গুঁড়া দিয়েছি এক চামচ, দিয়েছি সয়া সস। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিকে আমি একটা বলে যে দুই কাপ নিব ময়দা, আর দিব এখানে স্বাদ বুঝে লবণটা, আর দিয়ে দিব এখানে একটা ডিম। তো ডিমটা ভেঙে দিয়ে আমি এখানে দিব পানি। তো পানিটা আমি একবারে মিশাবো না, অল্প অল্প পানি দিব আর আমি মিশিয়ে নিব। তো এভাবে মিশাতে মিশাতে আমার কিন্তু এখানে প্রায় আড়াই কাপের মতো পানি লেগেছিল। আমার দুই কাপ ছিল এখানে ময়দা, তো আড়াই কাপের মতো পানি আমি বারবার দিয়ে মিশিয়ে তারপরে এই যে একটা বেটার তৈরি করে নিয়েছি। দেখো এর ঘনত্বটা কেমন, খুব কিন্তু ঘন না আবার খুব পাতলাও না। তো আমি এই যে চুলায় চলে আসছি, চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানটা আমি একটু গরম করে টিস্যু দিয়ে মুছিয়ে নিয়েছি আর দেড় চামচের মতো বেটার দিয়েছি। দিয়ে এই যে প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটু এই যে রুটির মতো বানিয়ে নিয়েছি।
তো
বেটারটা দিয়ে একটু অপেক্ষা করলে কিন্তু চারপাশ থেকে খুব সুন্দরভাবে না রুটিগুলো উঠে আসে। তো আমি কিন্তু বানিয়েছিলাম আর এভাবে রোলগুলো সাথে সাথে বানিয়ে নিয়েছিলাম। তো তিনটে আমি এই যে রুটি রেখে দিয়েছি, তোমাদের একটা আমি বানিয়ে দেখাচ্ছি। তো একটা রুটি নিয়েছি আর ওই যে চিকেন সবজির পুরটুকু নিয়েছি, আর ওখান থেকে আমি কিন্তু খানিকটা বেটার রেখেও দিয়েছিলাম। তো বেটারটা দেখো আমি তিন সাইডরা লাগিয়ে দিয়েছি আর সুন্দর করে এই যে রোলটা বানিয়ে নিয়েছি। এটা একবার যে কেউ দেখলেই বানাতে পারবে। তো এভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছিলাম। আর ওই যে বেটার থেকে আমি একটু রেখে দিয়েছি, এই বেটারে না আমি রোল একটু চুবিয়ে নিব, নিয়ে তারপরে ব্রেড গ্রামে গড়িয়ে নিব। তোমরা চাইলে না দুটো ডিম ফেটিয়ে নিয়ে রোলটা ডিমের মিশ্রণে চুবিয়ে তারপরে এভাবে ব্রেড গ্রামে গড়িয়ে নিতে পারো। তো আমি আর অত ঝামেলায় গেলাম না। তো এভাবে আমি সবগুলো রোল দেখো সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি দুই ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো দুই ঘন্টা পরে এই যে বের করে এনেছি, দেখো এখন একটু শক্ত হয়ে গিয়েছে। তো আমি একটু করে ছাড়িয়ে নিচ্ছি আর এই যে বক্সে করে আমি রেখে দিব কয়েকটা। একদিনে তো এতগুলো খাওয়া যাবে না, আমি যখনই বানাই একটু বেশি করে বানাই যেন পরে আবার রেখে খেতে পারি। তো এভাবে রেখে দিলে কি হয়, যখন ইচ্ছা যে কয়টা খাবার বের করে নিয়ে সাথে সাথে ভেজে নেওয়া যায়। এভাবে ফ্রোজেন করে রাখলে কি হয়, বাচ্চাদের টিফিনের সময় কিন্তু ঝটপট করে ভেজে দেওয়া যায়, আর অতিথিকে বসিয়ে রেখে কিন্তু এটা ভেজে আপ্যায়ন করা যায়। তো যাই হোক, দেখো আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছিলাম, দিয়ে তেলটা যখন পুরোপুরি গরম হয়ে গিয়েছে তখন আমি রোলগুলো দিয়েছি। দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে তারপরে আমি রোলগুলো কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এভাবে যদি একটু সময় নিয়ে ভেজে নাও না, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু রোলগুলো মুচমুচে থাকে। তো যাই হোক, দেখো আমি সবগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি এই যে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, এটা দেখতে না অনেক বেশি লোভনীয় হয়েছে, তাই না বলো? আর এটা খেতেও অনেক বেশি মজার ছিল। তো এটা আমরা সন্ধ্যার নাস্তায় সস দিয়ে খেয়েছিলাম। আর এই যে বাবাটা ব্যস্ত হয়ে পড়ছে, মাদ্রাসায় যাবে, সে তাড়াতাড়ি খেয়ে নেবে। তো যাই হোক, এভাবে তোমরা একবার বানিয়ে খেতে পারো, দেখবা অনেক মজার একটা রেসিপি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকালের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।